কওরা চাচা আবার একটু ভালোমতো দেখেন না এই যে আমার বাপ মা বউ স্বয়ং মিল্লা কইতাছে আমি নাকি পোয়তি পোলা মানুষই কল পোয়তি এখন নারে বাবা এই রকম কথা আমি আগে দিন শুনি নাই তুমি তোমারে একটু ভালো করে দেখি তো বাবা চোখটা দেখি কারপেটে তো সত্যি সত্যি বাচ্ছা আছে কি আশ্চর্য ব্যাপার ছেলে মানুষের পেটের মধ্যে বাচ্ছা তার মানে আমার ছেলে সত্যি সত্যি গর্ভবতী কমসে কম তো আড়াই মাসের বাচ্চা পেটের মধ্যে আছে আপনারা এতদিনও টের পান নাই টের পামো কেমনে এমনি তো দেখতাম মাঝে মাঝে ভূমি করতো আবার টকও খাইতো এলেগে যে আসলে বাচ্চা হইব এটা কেমনে বুঝমু না না মিষ্টি দিও না কুয়াতির মানে মিষ্টি দিতে হয় না আছে কি সমস্যা মিষ্টি দিলে সমস্যা আছে

তোমারে থাপ্পা লাগবো যাক বাবা বালি হইছে আমি তো অনেক গয়া ছিলাম মা সব সময় কইতো মায়ের মানুষ জন কেন পথে হয় অনেক কষ্ট হয় নয় মাস কোনো কিছু খাইতেও পারে না চলতেও পারে না ঠিক মতন অনেক সাবধানে থাম লাগে আমি এই চিন্তা থেকে বাইচে গেছি নয় মাস দশ মাস আমার একারই কষ্ট করা লাগবো আমার এমনিতে ভাল লাগে না

ভালো কাম করছেন ভাইয়া ভালো করছে মানে আবার তুমি এটা কি কইতেছ হ্যাঁ আমি কি আমি মিক্সি পরে ঘুরবো নাকি আমি কি মেয়ে মানুষ আমি মিক্সি পরবো আমি এগুলো পড়তে পারবো না ও কই তোর বাপ তুমি এমন করতেছ কেন কই তোর কত চিন্তা করলে তো তোমার মিক্সি পরা লাগবে বৌমা কই তোর জ্যাকেটা আমি তো বাচ্চার নাম ঠিক করে ফেলাইছি মা আমি চিন্তা করছি সিদ্ধাঙ্গ মায়া বাচ্চা হয় তাহলে আমরা নাম দিব কই তোরই

দত্তা আমাদের একটা উপকার করন লাগবো এবারে এই হয় কোন উপকার করতে পারবো না আরে কবিরাজ রেসলাইতে কইছে হয় যদি লরাচড়া করে বাচ্চা বাচ্চা ডিগবাজি খাইবো আমি জানি আমি জানি এ লাগি আমার দুধ গাতে এতো বুদ্ধি লাগি আইতি কি বুদ্ধি ক